অর্ণবকে মেরে সত্যি জানতে পারছে সৃজন আর পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জেঠিমণি, কৃষ্ণা সবাই সিসিটিভি ফুটেজটা ল্যাপটপে দেখার পর কাঁদতে থাকে, ভীষণভাবে ভেঙে পড়েছে। কৃষ্ণা তখন বলে, মেয়েটা বারবার বলতো যে অর্ণব ওর গায়ে হাত তোলে, অর্ণব ওকে মারে, আমি বিশ্বাস করিনি, আমি বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিয়েছিলাম ওই বাড়িতে। ওরা যে আমার মেয়েটাকে এইরকমভাবে শাস্তি দেবে এ তো আমি স্বপ্নেও ভাবিনি বড়দি। আমার ওই একমাত্র মেয়ে, ওকে শেষ করে ফেললো এইভাবে। তখনই অমিবাবু বলে, দেখো বড়দা দেখো, আমার মেয়ের সাথে যে এত কিছু হয়েছে আমি কিচ্ছু জানতে পারিনি, এই সব জেনেছিল, তবুও আমাদেরকে মুখ ফুটে কখনো বলতে আসেনি। আজকে আমার মেয়েটার যদি সর্বনাশ হয় তাহলে তো আমি বলবো এতে ঘরের লোকের ইন্ধন আছে, মা হয়ে নিজের সন্তানকে মেরে ফেলেছে কৃষ্ণা। এরপরেই পর্ণা তখন বলে, কাকু একটু শান্ত হন, এরকমভাবে সবাই মিলে চিৎকার চেঁচামেচি করলে কোনো প্রবলেমের সলিউশন হবে না, আমাদেরকে বুঝে শুনে এখন কাজ করতে হবে। অমিবাবু বলে, আমার মেয়েটাকে কি আর আমি ফিরে পাবো পর্ণা? সে তো চলে গেছে, সে অনেকক্ষণ আগেই হয়তো এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তাহলে ওই রকমভাবে কেউ বাক্সর মধ্যে বন্ধ করে নিয়ে যেতে পারে? আর যদি মরে নাও যায়, ওর ভেতরে এই আটকে দম আটকে হয়তো মারা গেছে। তখনই কৃষ্ণা আরও বেশি করে কান্নাকাটি শুরু করে। সৃজনও খুব ভেঙে পড়েছে আর বলে, সত্যি মা, তুমি আমাকেও সুখী হতে দিতে পারোনি, বোনটাকেও সুখী হতে দিতে চাওনি, আজকে তোমার জন্যই এই অবস্থা হয়েছে। এরপরেই পর্ণা খুব কান্নাকাটি করতে থাকে, যোগু দাদার কাছে গিয়ে প্রার্থনা করতে থাকে আর বলে, যোগু দাদা তুমি বর্ষাকে আমাদের কাছে ফিরিয়ে দাও, এখানে লাল আর সাদা ফুল আছে, আমি তোমার পায়ে একটা করে ফুল দেব, লাল ফুলটা দেব বর্ষা বেঁচে আছে কিনা, সাদা ফুলটা দেব বর্ষার কোনো খারাপ কিছু হয়েছে কিনা। যদি লাল ফুলটা এসে থামে তাহলে বুঝবো বর্ষা বেঁচে আছে, আরও ভালো আছে। এর মধ্যেই পর্ণা আস্তে আস্তে করতে থাকে আর তারপর লাস্ট সেই লাল জবা ফুলে গিয়েই থেমেছে। পর্ণা তখন বলে, তার মানে বর্ষা ঠিক আছে, বর্ষা বেঁচে আছে, এবারে ওকে খুঁজে বার করার দায়িত্ব আমার। যোগু দাদা তুমি আমার পাশে থেকো। পুরো ব্যাপারটা সৃজন, রুচিরা আর চয়ন দেখে নিয়েছে। তখনই পর্ণা বলে, সৃজন আপনারা এসেছেন, আপনারা দেখেছেন তো আমার যোগু দাদা ইশারা দিয়ে দিয়েছে বর্ষা বেঁচে আছে। বর্ষা যখন বেঁচে আছে এবারে বর্ষাকে খুঁজে বার করার দায়িত্ব আমাদের। প্রথমে আমাদেরকে যেতে হবে অর্ণবের বাড়িতে, জামাইকে আগে জামাই ষষ্ঠী পুজো করতে হবে, তারপরেই তো সব হবে। সৃজন তখন বলে, চলুন পর্ণা, আমার আর অপেক্ষা তর সইছে না, আমার বোনটার যা অবস্থা করেছে অর্ণব, ওকে যদি হাতে নাতে উচিত শিক্ষা না দিতে পারি তাহলে আমার আর শান্তি হচ্ছে না।
পর্ণা তখন বলে, হ্যাঁ চলুন এবারে আমরা বেরোবো। এরপর রুচিরা, চয়ন, পর্ণা আর সৃজন সবাই মিলে চলে গেছে। গিয়ে দরজাটা টকটক করতে থাকে, বেল বাজাতে থাকে। দরজা খুলে দেয় নবনীতা। আর তখনই নবনীতার হাজবেন্ড বলে, এত রাতে আপনারা, কিছু হয়েছে? আসলে সবে একটু ঘুমোচ্ছিলাম। তখনই পর্ণা বলে, হয়েছে তো অবশ্যই, না হলে কি আর আসতাম? এর মধ্যেই পর্ণা জিজ্ঞেস করে, অর্ণব কোথায়? অর্ণবকে ডাকুন। কিন্তু সোহিনী তখন বলে, অর্ণবকে কি দরকার আপনাদের এই রাতের বেলা, আপনারা এখান থেকে যান। তখনই ইন্দু বলে, আচ্ছা বৌদির কি কোনো খোঁজ পাওয়া গেছে? তার মধ্যেই চলে এসেছে অর্ণব আর বলে, এত রাতে কে এসেছে, ঘুমটা পুরো ভাঙিয়ে দিল। তখনই সৃজন এসে বলে, এই বল আমার বোন কোথায়, আমার বোনকে কোথায় নিয়ে গেছিস বল, বলেই মারধর করতে শুরু করে দেয়। নবনীতা বলে, এ কি, তুমি আমার খোকার গায়ে হাত দিচ্ছ কেন? আমার খোকা তো বললো বর্ষা কোথায় গেছে জানে না, তারপরেও ওকে মারার কারণটা ঠিক কি? আমরা কিন্তু পুলিশের কাছে অভিযোগ দায়ের করব, হ্যাঁ, যে তুমি আমার খোকার গায়ে হাত দিয়েছো। পর্ণা তখন বলে, আপনাদের যেখানে ইচ্ছে আপনারা সেখানে যেতে পারেন, তাতে আমাদের কিছু যায় আসে না। আপনারা যে অন্যায় করেছেন তাতে যে আপনাদের কি শাস্তি হতে চলেছে আপনারা সেটা নিজেই জানেন না। তখনই ইন্দুমতি বলে, দাদা সময় থাকতে থাকতে বলে দে কি করেছিস তুই বৌদির সাথে। তখনই অর্ণব বলে, আমি কিছু করিনি, কেন আমাকে মারছেন? সৃজন বলে, তুই করিসনি তো কে করেছে বল, কে করেছে? বর্ষাকে ওরকমভাবে ব্যাগের মধ্যে ভরে কোথায় দিয়ে এসেছিলিস বল? অর্ণব বলে, কোথায় ব্যাগের মধ্যে ভরেছি আমি? আচ্ছা পাবলিক তো আপনারা কি উল্টোপাল্টা বকছেন। এরপর পর্ণা সিসিটিভি ফুটেজটা ফোনে দেখাতে থাকে আর বলে, বলুন বর্ষা কোথায়? অর্ণব তখন বলে, অদ্ভুত তো, এই ব্যাগের মধ্যে কি বর্ষাকে দেখতে পাওয়া গেছে? আপনারা না দেখে আমার ওপর এত বড় একটা চার্জ আনছেন, জানেন আপনাদের বিরুদ্ধে মানহানির মামলা করতে পারি? পর্ণা বলে, যা ইচ্ছে তাই করুন, আগে বলুন বর্ষা কোথায়, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। সোহিনী তখন বলে, আপনারা থ্রেট করছেন কেন ওকে? তখনই বর্ষা কথাই বারবার ভাবতে থাকে পর্ণার বলে, বর্ষা তো জেনে গিয়েছিল তোমার সাথে অর্ণবের একটা সম্পর্ক আছে, তাই তো অর্ণব বর্ষাকে গুম করে দিয়েছে, তাই না? ঠিক বললাম তো? চয়ন তখন বলে, চোরের মায়ের বড় গলা শুনেছি, এখন তো নিজের চোখেই দেখলাম। এ অর্ণব, তোমাকে কিন্তু আর সময় দেবো না, এবারে সত্যিটা বলো। অর্ণব তখন বলে, আরে বাবা, ওখানে ওই ব্যাগে আমি একটা ভ্যাকিউম ক্লিনার নিয়ে সার্ভিস সেন্টারে গিয়েছিলাম, এই যে আমার কাছে একটা বিলও আছে। তখনই পর্ণা বলে, বিল বিল দেখাচ্ছ আমাদের? এরপর বিলটা ছিঁড়ে কুটি কুটি করে ফেলে দিয়ে বলে, আমরা এক্ষুনি পুলিশের কাছে যাব, গিয়ে সত্যিটা বলবো। আপনি তো স্বীকার করলেনই না, তাহলে দেখুন আপনার জন্য এবারে কি শাস্তি অপেক্ষা করে রয়েছে। এরপরে আর আপনাকে ছেড়ে কথা বলবো না, আপনাকে উচিত শাস্তি দেব, তারপরেই ছাড়বো। তখনই সবাই মিলে বেরিয়ে যায়। আর এরপরে অর্ণবের বাবা বলে, তুই একটা মেয়ের সাথে এত বড় অন্যায় করেছিস, তোর সাথে আর আমার কোনো সম্পর্ক নেই। এই বলেই সে ভেতরে চলে যায়। আর নবনীতা তখন বলে, খোকা এইবার কি হবে, ওরা যদি সত্যিটা জেনে যায়? অন্যদিকে বর্ষাকে সাজাতে চাইছে রোজির মেয়েগুলো, কিন্তু বর্ষা সাজতে চায় না আর বলে, বললাম তো আমি সাজবো না, কেন আমাকে জোর করছো? এর মধ্যেই রোজি এসে সবাইকে ঘর থেকে বার করে দেয়। আর তখন বর্ষা একটু হলেও ভয় পায়। বর্ষা বলে, রোজি দি প্লিজ আমাকে যেতে দাও না বাড়িতে, অর্ণবের মুখোশটা সবার সামনে খুলে দিতে চাই। রোজি তখন বলে, জানিস তো বর্ষা, তোর মতন মেয়েরা, আমাদের মতন মেয়েরা এখানে আসে কার মারফতে? নিজের লোকের মারফতে। ছুরিটা নিজের লোকই মারে পেছন থেকে। আমাকে এখানে কে দিয়ে গিয়েছিল জানিস? আমার সৎ বাবা। তারপরে ওই যে আমাদের মেয়েদেরকে বেশিরভাগই তার প্রেমিক, কারুর দাদা, কারুর মাসি, কারুর ভাই, আত্মীয় স্বজনরাই এখানে দিয়ে গেছে। শোন বর্ষা, বাইরের জগতে পুরুষরা মেয়েদেরকে পায়ের তলায় রাখে, কিন্তু আমাদের এই জগতে আমরা পুরুষদেরকে নিজেদের কন্ট্রোলে রাখি। তুই তোর ভাগ্যকে মেনে নিয়ে কাজে লেগে পড়। আয়, তোকে সুন্দর করে সাজিয়ে দিই, এটাই তোর ভাগ্য বলে মেনে নে। তুই কি ভাবছিস এখান থেকে বেরোলে তোকে সবাই যত্ন করবে? তোর গায়ে অলরেডি কালি লেগে গেছে রে বর্ষা, এখান থেকে বেরোলে তুই কোনোদিনও আর সম্মান পাবি না, তোকে তোর পরিবারও অ্যাকসেপ্ট করবে না, সমাজের মানুষ তো তোকে অন্য চোখে দেখবে। তাই বলছি তুই আমাদের এখানে থেকে যা, নাম পাবি, যশ পাবি, খ্যাতি পাবি, টাকা পাবি, ভালো মন্দ খেতে পারবি, আর কি চাই একটা মেয়ের জীবনে? কিন্তু বর্ষা বলে দেয় সে এখানে থাকতে পারবে না।